হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আইডি নাম সাহেব সাথী। আজকে আমার এটা ফার্স্ট ব্লগ। তা আজকে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এলাম মেলার। আজকে আমাদের কাটোয়াতে রথ হয়েছে, তাই রথের মেলায় যে একটা ফার্স্ট ব্লগ আমি একটা শুরু করলাম। ভিডিওতে ভালো লাগে তোমরা একটু দেখবে, কেউ কাটবেন না, ভিডিওটা একটু দেখবেন। মেলাতে গেলাম, মেলাতে যেতে একটু নাগরদোলা বসেছে। নাগরদোলা মেয়েরা বলছে নাগরদোলা চাপবো, মেয়েদের কাছে নাগরদোলা চাপালাম, একটু মেয়েদের খেলাধুলা করলো। দেখো নাগরদোলাটা তিনটে নাগরদোলা আছে, লাফ মারা আছে, এক বেলুনি নাগরদোলা, সব রকম আছে ব্যবস্থা এখানে। দেখো এরা একটা ব্যাগ পছন্দ করলো, তাই ব্যাগটা নেবো বলছে। তাই আমার ভাই ব্যাগটা খুলে দেখাচ্ছে। ভাই আমার লজ্জা পাচ্ছে, তাই ব্যাগটা খুলে দেখাচ্ছে। তা ব্যাগটা ধরো এরা কিনবে, তা ব্যাগটা খুব সুন্দর। আইসক্রিম দোকানে দাঁড়িয়ে আছি, আর দেখো দেখো এখন বায়না করছে কি আইসক্রিম খাবো। তা ভাই আমার বলছে, জিজ্ঞাসা করছে কি আইসক্রিম দেবো। তা আমি বললাম তোমার যেটা স্পেশালি আইসক্রিম আছে সেই আইসক্রিমটা দাও। তা দেখো দেখো এরা সব আইসক্রিম খাবে বলে সব বায়না করছে। তা ভাই আমার বলছে যে কী আইসক্রিম খাবে, সেই আইসক্রিমের জন্যে এরকম ভাই ব্যাগটা খুললো, ভাই আইসক্রিম খুঁজছে। আর দেখো দেখো আমাদের পুরো অল টিম মেলাতে গেছি ভিডিও করতে। পাশ থেকে সব দেখো সবাই সবাই মতো ফুচকা খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে। মানে পাশ থেকে মেলায় যেরকম গেলে একটা এনজয় হয়, সবার মধ্যে একটা এনজয় ভালোবাসা তৈরি হলো। তোমরা দেখতে থাকো, আরও কিছু দেখাও তোমাদের ঘর।
আমরা রথ থেকে আসার পর একটা দাদাভাইয়ের দোকানে রথযাত্রা হালখাতা ছিল, তাই আমরা গিয়েছিলাম। ওখানে গেলাম, দাদাভাইরা আমাকে এক গ্লাস করে ঠান্ডা খাওয়াইলো।
ঠান্ডা খাওয়ালো। আসার পথে একটা মিষ্টির প্যাকেট দিল আমাদের ঘর। মিষ্টির প্যাকেটটা নিয়ে আমরা গাড়ি নিয়ে আবার রওনা দিলাম। তা ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো।
থেকো।